মুহাম্মাদ রাসূলুল্লাহ, মুহাম্মাদ রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কাদ কামাতিস সালাহ।
বাবা হয়েছেন ব্যাচেলর পয়েন্টের হাবু ভাই, কিন্তু ছেলে না মেয়ে, এ নিয়ে চলছে সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি আলোচনা সমালোচনা। তবে এবার আসল সত্য বেরিয়ে আসলো, সত্যিকার অর্থে কি হয়েছে এবং কিভাবে কোথায় হয়েছে। প্রিয় দর্শক, আমাদের আজকের এই ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরব। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাবা হয়েছেন ব্যাচেলর পয়েন্টের হাবুখ্যাত অভিনেতা চাষি আলম। গত বুধবার রাত 3টায় ফুটফুটে ছেলে সন্তান হয়েছে তার। আজ বৃহস্পতিবার বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। চাষি আলম গণমাধ্যমকে বলেন, গত রাত 3টায় 10 মিনিটের দিকে বাবুর জন্ম হয়েছে। ছেলে ও তার মা সুস্থ হয়েছে। তবে কয়েকটি গণমাধ্যমে বলা হয় এই অভিনেতার মেয়ে হয়েছে। এ ব্যাপারে তিনি বলেন, অনেকে আমার সঙ্গে কথা না বলেই লিখেছেন আমি মেয়ের বাবা হয়েছি, তার নাম ঠিক করেছি। আসল সত্য তা নয়, আমি ছেলের বাবা হয়েছি। আমার ছেলের নাম এখনও ঠিক করা হয়নি, আকিকা দিয়ে তার নাম রাখা হবে। নাটকে অনেকবার বাবা হয়েছেন, সেখানে এবার সন্তানের মুখ দেখে প্রথম কি অনুভূতি হয়েছিল জানতে চাইলে অভিনেতা বলেন, এটা ভাষায় প্রকাশ করা কঠিন। ওই সময়ে মানসিকভাবে চিন্তায় ছিলাম, এটা নতুন অনুভূতি। ছেলের দিকে অনেক সময় তাকিয়েছিলাম। আল্লাহ আমাদের সন্তান দিয়েছে, এটাই সবার আগে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। সবার কাছে দোয়া চাই। উল্লেখ্য, গত বছর আগস্টেই বিয়ে করেন চাষি আলম। তার স্ত্রীর নাম তুলতুল। কাজল আরফিন অমি পরিচালিত ব্যাচেলর পয়েন্ট নাটকে অভিনয় করে আলোচনায় আসেন এই অভিনেতা।